হাজির হই। তেমনি একটি এপিসোড আজকে, এবং আশা করছি যে আজকে আপনাদের ভালো লাগবে। আমরা যে ঘটনাটা শেয়ার করব সেই ঘটনাটি। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ঘটনায়। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আমি জানি আপনি সবসময় ভালোর দলেই, তাই নতুন করে জানতে চাইলাম না। আমি মোহাম্মদ শরীয়ত ইসলাম, বাসা দিনাজপুর সদর সুন্দরা জলুকাপাড়া গ্রামে। আমার গ্রামটি ভারত সীমান্তবর্তী বর্ডার এলাকায়। বর্তমানে আমি কাতারে দোহা সিটিতে থাকি। ভূত এফ এম অনেক দিন থেকে শুনি। আমি প্রায় সময় ঘটনা ডাউনলোড করে শুনি একা। আমি এবার প্রথম লিখছি, জানি না কতটা সাজিয়ে লিখতে পারবো। অনেকদিন থেকে লিখতে চাচ্ছি। আমার জীবনে ঘটে যাওয়া সেই ঘটনাটা লিখেই ফেললাম শেষ পর্যন্ত। জানি না কতটা ভয়ঙ্কর, কিন্তু এই ঘটনা আমার সঙ্গে ঘটে যাওয়ার পর আমি ভালোভাবে ঘুমোতে পারিনি বেশ কিছুদিন। সবসময় ঘুমোতে মনে পড়ে যেত। যাই হোক, এবার আসল ঘটনায় আসি। ঘটনাটি আমার সঙ্গে কাতার শহরে ঘটেছিল। আমি দোহা সিটির আল মুনসুরা নামক একটি জায়গায় থাকতাম। আমি জানি যে বিল্ডিং আমি থাকতাম সেটি ছিল সাততলা একটি বিল্ডিং। আমি তিনতলায় থাকতাম, একটা রুমে থাকতাম। যে সময় ঘটনাটি ঘটে সে সময় আমার নাইট ডিউটি ছিল। বিকেল চারটা থেকে দুইটা রুমে আসতে ফ্রেশ হতে তিনটা বেজে যায়। সেদিন ডিউটি করে এসে ফ্রেশ হয়ে শুয়েছি, কিন্তু ঘুম পাচ্ছিল না। তাই রুম থেকে বের হয়ে একটা সিগারেট ধরালাম আর হাঁটতে হাঁটতে ছাদে গেলাম। মনের মধ্যে কোনো ধরনের ভয় ছিল না সেই সময়। ছাদে উঠে আমি হালকা আলোয় শহরটি দেখছিলাম। এমন সময় হঠাৎ একটা শব্দ হলো, ছাদের মাঝে পাথর ছুঁড়ে মারার মতো। পেছনে ঘুরে দেখি কিছুই নেই। যাই হোক, আবার আমি আমার মতো করে বসে থাকলাম একা একা। তখন প্রায় রাত তিনটা চল্লিশ থেকে পঞ্চাশ হবে। ছাদে নাজিমকে দেখি। নাজিম আমার রুমমেট, আমার পাশের বেডে থাকে সে। তার দিনের ডিউটি ছিল। আমি একটু অবাক হলাম, কি নাজিম, তুই এখানে কেন? তোর না ডিউটি পাঁচটায়, ঘুমাস নাই? বেশ কয়েকটা কথা বললাম, উত্তর একটাই দিল গম্ভীরভাবে, তুমি এখানে কি করো একা একা? আমি বললাম, ঘুম পাচ্ছে না তাই আসলাম। তাই বলে সময় অসময় ছাদে আসবে তুমি? এমনভাবে বলছিল কথাগুলো আমাকে যেন ভয় দেখাচ্ছে। পাথর ছুঁড়ে মারছিলি তুই, তাই না? সে আর কিছুই বলল না। চলো ঘুমাই। আমি বললাম, হ্যাঁ চলো যাই। সে আগে আগে, আমি পেছন পেছন আসছি। সে সোজা গিয়ে টয়লেটে ঢুকলো আর আমি রুমে। রুমে যা দেখলাম, নাজিম গভীর ঘুমের মাঝে যেভাবে শুয়ে থাকতে দেখে গেছি সেভাবেই শুয়ে আছে। আমি আর দেরি না করে সঙ্গে সঙ্গে টয়লেটের দরজার কাছে গেলাম। গিয়ে দেখি কেউ নেই। পাশের কিচেন ছিল, সেখানেও কেউ নেই। ভয় পেয়ে রুমের দিকে আসার জন্য পাশে ঘুরলাম। ঠিক তখনই কিচেনের জানালার গ্লাসটা অটোমেটিক খুলে গেল। রাগ করে জানালা খুললে যেরকম জোরে শব্দ হয় তেমন শব্দ। আমিও দেখলাম জানালাটা এত জোরে লেগে গেল। আমি এবার একটু ভয় পেয়ে রুমের ভেতরে চলে আসলাম।
এসে নাজিমের দিকে তাকিয়ে থাকলাম কিছুক্ষণ। সে গভীর ঘুমের মাঝে ছিল। আমি আমার বেডে শুয়ে ভাবছিলাম ছাদের ঘটনাটা। জানালাটা তিনতলার ওপর, কে এত জোরে লাগাতে পারে? নিচতলায় হলে মানুষ নাগাল পেত, কিন্তু এটা তো তিনতলা। যাই হোক, সেদিনের মতো ঘুমিয়ে গেলাম। নাজিমের সঙ্গে আমার তেমন কোনো কথা হলো না। ছুটির দিন ছাড়া কথা হয় না। সে ডিউটিতে গেলে আমি তাকে দেখতে পেতাম না, কারণ সে সময় আমি ঘুমে বিভোর। আর আমি যখন যেতাম সে তখনও ডিউটিতে থাকত। পরের দিন আমার ওভারটাইম ছিল না, একটার মধ্যে রুমে চলে আসলাম। দেখলাম নাজিম মোবাইল দেখছে। আমি ফ্রেশ হয়ে নাজিমকে ডাকলাম। সে উঠে আমার সঙ্গে সিঁড়িতে আসলো। সেখানে বসে বসে আমি তাকে কালকের ঘটনাটা বললাম। সে বলল, না ভাই, আমি তো কাল তুমি কখন আসছো কিছুই বলতে পারবো না। তারপর দুজনই সিগারেট জ্বালিয়ে ছাদে গেলাম আজকে কিছু ঘটনা ঘটে কিনা দেখার জন্য। বেশ কিছুক্ষণ বসে থাকার পর হঠাৎ বিল্ডিং ভেঙে পড়ার মতো ভয়ানক শব্দ শুনতে পেলাম। মনে হলো ডান পাশের বিল্ডিংটা। সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালাম। না, দেখলাম সবকিছু ঠিক আছে, কোথাও কিছু হয়নি। আমার মনে একটু ভয় কাজ করছিল। আগের দিনের কথা মনে পড়ে গেছে আমার। বিভিন্ন কিছু মাথায় ঘুরছে। নাজিম ভাইয়া বলল, ভাই আরও একটু বসি, একটা সিগারেট জ্বালাও। সিগারেট জ্বালিয়ে আবার বসলাম আর গল্প করছিলাম কি শব্দ হলো সেটা নিয়ে। দুজনে বিভিন্ন মন্তব্য করছি। এমন সময় শুনলাম আর্তনাদের করুণ কান্নার আওয়াজ। দুজনে উঠে দাঁড়ালাম। দেখলাম বিল্ডিংয়ের পেছনে সিল মারা। ক্যান্সেল হওয়া সেই বিল্ডিংয়ের ছাদে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। তাদের মধ্যে কেউ হয়তো কান্না করছিল। আমি বললাম, কি নাজিম, কি হয়েছে ওখানে? নাজিম বলল, ভাই এই বিল্ডিংটা তো সিল করা, এখানে মানুষ যাবে কিভাবে? এটা স্বাভাবিক কিছু না। আমি বললাম, তাই তো, এই বিল্ডিংয়ে তো অনেকদিন আগে সিল করা হয়েছে। চল যাই, রুমে যাই। সে আরও থাকতে চায়, দেখবে কে তারা। আমিও তার সঙ্গে আছি। নাজিম মোবাইলের ফ্ল্যাশটা নিয়ে একটু নাড়াচাড়া করছিল। সঙ্গে সঙ্গে কান্নার আওয়াজ থেমে গেল। এই কিছুক্ষণ পর, অর্থাৎ তিরিশ সেকেন্ড পরে আমাদের দিকে বড় বড় পাথর মারতে শুরু করলো। আমরা কিছু বুঝে ওঠার আগেই ধরফড়িয়ে রুমে এসে ঢুকলাম। যে যার মতো করে শুয়ে পড়লাম। দুই দিন পর শুক্রবার, আমাদের সবার ছুটি। এক ভাইকে বললাম সবকিছু। দুই দিন আগের ঘটনা। ভাই এই বিল্ডিংয়ে চার বছর ধরে আছেন। তিনি যা জানালেন, একদিন হঠাৎ তিনি খেতে বসে বিল্ডিং ভাঙার শব্দ এবং বিল্ডিংয়ে কাঁপুনির মতো শব্দ শুনে বুঝতে পারলেন যে কোনো একটা কিছু ঘটছে। খাওয়া বাদ দিয়ে ধরফর করে তিনি নিচে নামলেন। নিচে নেমে দেখলেন সবাই দৌড়ে বিল্ডিংটার দিকে যাচ্ছে। তিনিও গেলেন। দেখলেন চারতলা বিল্ডিংয়ে তিন চারতলা ভেঙে পড়েছে, দুই তলার অর্ধেকটা ভেঙেছে। নিচে যেই কয়জন ছিলেন তারা নাকি বেঁচে গেছে, আর বাকিরা যারা ছিল তাদের সাতানব্বই পার্সেন্ট মারা গেছে। বিদেশে কেউ কাউকে চেনে না, তার ওপর সবারই চোখে পানি। এই দৃশ্য দেখে কেউ চোখের পানি ধরে রাখতে পারেনি। তিনিও নাকি ছাদে আমাদের মতো ঘটনার শিকার হয়েছেন। তারপর থেকে তিনি ছাদে আর যেতেন না। এমনিতেই ছাদ ছাড়া অন্য কোনো বিষয় নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা হয় না। তিনি আমাদেরকে সাবধান করে দিলেন আর কখনো যেন আমরা ছাদে না যাই।
জানি না কতটা সাজিয়ে লিখতে পেরেছি, এই প্রথম লিখলাম। লিখার মাঝে ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার নানার জীবনে অনেক ঘটনা রয়েছে, সময় হলে লিখে পাঠাবো। এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। Thank you very much আমাদের সঙ্গে ঘটনা শেয়ার করার জন্য। আশা করছি এই ঘটনাটি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন। চমৎকার একটি ঘটনা শুনলাম আমরা, এবং ঘটনাটি এসছে কাতার থেকে। সবাই জানেন যে বাংলাদেশের পরে মিডল ইস্ট থেকে সবচেয়ে বেশি আমাদেরকে সবাই শোনেন। তো যাই হোক, যিনি ঘটনাটি কষ্ট করে পাঠিয়েছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করব আপনাদের কাছেও ঘটনাটি ভালো লেগেছে এবং ভালো লাগবে, এবং যদি ভালো লাগে তাহলে আমাদের ফেসবুকে গিয়ে এই ভাইয়ার জন্য আপনারা